বেটাকে লিখে দিচ্ছেন, বেটিকে লিখে দিচ্ছেন না। তোরা পাবি, 4 বিঘা জমি থুয়েছি, ওইখানে তোরা ফের ভাগযোগ করে নিবি। তো বেটারা তো আগেই পেয়ে গেল 4 বিঘা করে, আর রেখেছেন কয় বিঘা? তো মোট আর 4 বিঘা। তো মরে যাওয়ার পরে ওই 4 বিঘা জমির 2 বিঘা 2 বিঘা করে কি দুই বেটিকে ভাইয়েরা দিবে? ও তো বলবে যে বাপের জমিতে ভাগ বসা, তোরা যে আগে পেয়েছি ওখানে আমার বাপ লিখে দিয়েছে, ওখানে তো তোরাকে দাঁত বসানো চলবে না। এখানে বাপের জমি, এতে সবাই মিলে ফারাইজ কর, ফের তো ভাইয়েরা ভাগ বসাবে। আপনি কিসের মশলা শিখাচ্ছেন বেটাকে আর বেটিকে? যারা দুনিয়াতে নিজের বেটা বেটিকে জমি লিখে দেয়, তারা হচ্ছে জাহান্নামের লকড়ি। যারা বেটাকে জমি লিখে দেয় আর বেটিকে বঞ্চিত করে দেয়, তারা হচ্ছে জাহান্নামের কয়লা। এদেরকে গ্যারান্টি দিয়ে কথা বলা যাবে, তোমার নসিবে জান্নাত জুটবে না। আপনি বলছেন, কখন কোরআনকে মানিনি জি, কখন কোরআনকে মানিনি? বেটি ছেলের দোষ দিব না, দিব বেটা ছেলের দোষ। এখানে এত ওয়াজ শোনা লোক আপনারা বসে আছেন, আরও অনেক লোক ছিল, এখানে অনেক যুবক ছেলে ছিল। বাপ মারা গেছে, জানাজাতে 1-1.5 হাজার লোক, মৌলানা সাহেব ইমামতি করতে এসছেন, নামাজ পড়াতে যাবেন, এমন সময়তে সর্দার কইছে, ওর তিনটা বেটা আছে, ওরাকে ডাকেন। কেন জি? কইছে, এরা জীবনে কোনো দিন মসজিদে কপাল ঠেকাতে যায় না, আর বাপ মরেছে তো জানাজাতে এসছে, কেন জানাজা পড়বে? হ্যাঁ, হ্যাঁ, ঠিকই, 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 ডাকো। ডাকা হলো, আব্দুল জব্বার। তখন কোনা থেকে চুন হাগা মুরগির মতো এমনি করে মাথা, জি, এনামুল আছে? হ্যাঁ, আছি এখানে। তো তোর ছেলে হওয়া দরদ উঠে আছে নাকি? অমন কেন কোঁকাছিস কেন? জোর করে বল, আছি। ছোটটাকে ডাকছে, মুজিবুর আছো? এদিকে আছি আমি, সামনে এসো। নমাজ পড়ো তোমরা? কইছে, না, নমাজ পড়ি না, নমাজ পড়ি, জুমার দিন পড়ি। জুমার দিন পড়ো। এখন ফাইসালা হয়ে গেল, তোমরা তিনজন লাইন থেকে বেরিয়ে যাও, তোমাদের বাপের জানাজা আমরা পড়ব, তোমাদের মতো বেমানকে জানাজার নামাজে শরিক হতে দেওয়া যাবে না। তিনজনে এমনি করে মাথা নত করে খাড়িয়ে আছে। কতকালকার আসামি। আর একটা দালাল কইছে, আরে শালারা, তোরা কি হুঁশ নেই নাকি যে কইতে পারিস না? ভুল হয়ে গেছে মৌলানা সাহেব, সর্দারকে কহ যে সর্দার, আমরা ওয়াদা করছি, আমরা নামাজ পড়বো। যা কহ যা।
বুদ্ধি যখন দিল তখন খাড়ে হয়ে কইছে, আমরা আজ থেকে নামাজ পড়ব, আমরা নামাজ ছাড়বো না, আপনি আমরাকে মাফ করে দেন আর আমার বাপের জানাজাতে থাকতে দেন। তোমরা সব শুনলা জি? হ্যাঁ শুনলো। তিন বেটা আজ থেকে কি হবে? নামাজি হয়ে যাবে। এবার আসরের টাইমে কি করবে? টাটকা হয়ে আছে ঘা, নমাজ পড়তে এসছে, কে আগে কে পাছে। মগরবের টাইমে চলে গেছে গোপালপুর বাজার, কেউ দেখতে পায়নি নমাজ পড়লো কি পড়লো না। এশারের টাইমে কোন টাইমে বাড়িতে ঢুকেছে, ঢুকে বাড়িওয়ালির কাছে যা বিছানায় যা হাজির, নমাজ পড়েছে না পড়েনি। ফজরের টাইমে আরও উঠতে পারে, আর পাত্তা নেই। 3 দিন যেমনি হয়ে গেল, আর ভিতরে এমন হ্যাঁ দৃঢ় হলো যে প্রথম দিন ছিল মুলায়েম, আর যেমনি ঢিল পড়ে গেল 3 দিন, ফের কুকুরের লেজ, বাঁকা জিলেবি ফের। তাহলে আপনি বলেন, যে কথাটা বলছিলাম কথাটা মিল খাচ্ছে কি খায় না? যে আগেকার যুগের লোককে মেরে ধর্ম থেকে সরাতে পারা যায়নি, ছাড়লি ধর্ম না গুতান দিনু, গুতিয়ে মেরে ফেলে দে ধর্ম ছাড়বো না, ধর্ম ছাড়াতে পারা যায়নি। আর আজকালকার দিনে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না। ভালো করে যদি না বুঝেন তো যেটা বললাম বুঝে দেখেন, কয়টা লোক আছে যে আপনি তাকে মেরে ধর্ম করাতে পারবেন? হবে না। অথচ আম্মার বিন ইয়াসির জুয়ান সাহাবি, 22 বছরের, ওর বাপকে মেরেছে, ওর সামনে মেরে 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 ফেলেছে। ওর মার নাম হলো সুমাইয়া। সুমাইয়ার শরম গাহে বল্লম লাগিয়ে দিয়ে আবু লাহাবের মতো জল্লাদ মেরে ফেলেছিল। ইসলামের পহিলা শহীদ বেটি ছেলে, তার নাম হলো সুমাইয়া। ওর চোখের সামনে মা মরেছে, ওর চোখের সামনে বাপ মরেছে ইয়াসির। আর এখন এই ছেলেটার পাশে লেগেছে মক্কার মুশরিকরা। যখন দেখা হয়ে যায় কোনো জায়গায়, ধরবে, ঘের শালাকে, ঘের শালাকে, ঘিরে নিল। বল আয়াজুবিল্লাহ, একটা সাহাবি, ওকে ঘিরে নিয়ে আলা আর শালা করে গাল দেওয়া, কলার ধরে গালে গালে থাপ্পড় মারা, পিঠে পিঠে লাঠি মারা, আর দিয়ে শেষের বেলায় কি কথা হলো? তুই যদি নবী মুহাম্মদকে মন্দ বলতে পারিস, আর তুই যদি আমাদের খোদার প্রশংসা করে দিতে পারিস, তাহলে এক চড়ও খাবি না, তোকে এক চড়ও মারা হবে না। আর না বলতে পারলে থাপড়ে থাপড়ে এখান থেকে পাঠাবো। মার খেয়ে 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 বেচারির পিন্ডা কালি হয়ে আছে।